আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা একটা করলা গাড়ি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা গাড়ি এসি দেওয়ার পরে ইঞ্জিন কেন কাঁপাকাঁপি করে, এসি না দিলেও কেন ইঞ্জিন কাঁপাকাঁপি করে, গাড়ি একশো আশিতে চালালে গাড়ি কেন ভাইব্রেশন করে কাঁপাকাঁপি করে, এবং এসকেলেটার যত চাপাচাপি করি গাড়ির এসকেলেটার রেস ওঠে না। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা জানতে পারবেন কী কারণে কী সমস্যা হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। কোনো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আগে কথা বলি, যখন স্টার্ট দিই গাড়ি ভাইব্রেশন কাঁপাকাঁপি কী জন্য করে, তার মূলত কারণ হচ্ছে এই যে এটা এই এগুলা এই চারটা হচ্ছে ইগনিশন কয়েল, এখানে ভিতরে রয়েছে প্লাগ, এটা হচ্ছে ইগনিশন কয়েল, ভিতরে রয়েছে প্লাগ, এই যে ভিতরে প্লাগ, প্লাগ যখন নষ্ট হবে হয়তোবা কার্বন চলে আসবে, খুললে আপনারা দেখতে পারবেন হয়তোবা কার্বন চলে আসবে, হয়তোবা নষ্ট হয়ে যাবে, তখন গাড়ি ভাইব্রেশন করবে, এসি দিলে গাড়ি কাঁপাকাঁপি করবে, হয়তোবা যে কোনো একটা কয়েল নষ্ট হয়েছে তখনও কিন্তু গাড়ি কাঁপাকাঁপি করবে, ভাইব্রেশন করবে। তো এরপরে আরেকটা কাঁপাকাঁপি করার মূলত কারণ হচ্ছে সেটা হচ্ছে এই যে ইন্ডাক্টর, এখানে আপনারা একটা দুইটা তিনটা চারটা চারটা ইন্ডাক্টর দেখতে পাচ্ছেন। এই চারটা থেকে যে কোনো একটাতে যখন এই যে আইসি আইসিতে যখন এখানে লাইন আসবে না, হয়তো বা ইন্ডাক্টর নষ্ট হবে, তখন গাড়ি ইঞ্জিন কাঁপাকাঁপি করবে। তো আরেকটা কাঁপাকাঁপি করার মূলত কারণ এই যে ইন্ডাক্টরের যে ট্যাঙ্কি থেকে তেল আসে, এই ট্যাঙ্কির মোটরটা যখন প্রেশার কমে যাবে, তেল সঠিকভাবে এখানে ইন্ডাক্টরে সাপ্লাই দিতে পারবে না, তখনও কিন্তু গাড়ি ইঞ্জিন কাঁপাকাঁপি করবে। এসি দিলেও কাঁপাকাঁপি করতে পারে, এসি না দিলেও কাঁপাকাঁপি করতে পারে, সেটা আপনারা চেক করে নিলেই বুঝতে পারবেন। তো আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে গাড়ি কেন সত্তর আশি নব্বই একসাথে চললে কাঁপাকাঁপি করে, মানে ষাটের উপরে গাড়ি চললে কেন গাড়ির ইঞ্জিন ভাইব্রেশন করে কাঁপাকাঁপি করে, সেটা মূলত কারণ হচ্ছে এই যে এটা হচ্ছে বিবিটি সেন্সর, এই যে এই দুটো হচ্ছে বিবিটি সেন্সর। তো গাড়ি একশো আশি চল চললে ষাটের উপরে চললে গাড়ি ভাইব্রেশন করার, ইঞ্জিন ভাইব্রেশন করার মূলত কারণ হচ্ছে এই বিবিটি সেন্সর। তো সেদিকে লক্ষ্য রাখবেন, এই বিবিটি সেন্সর পরিষ্কার করে দিবেন, পরিষ্কার করে যদি কাজ না হয় তাহলে চেঞ্জ করে দিবেন। এরপরে কথা বলি গাড়ির বাটারফ্লাই, এই যে এটা বাটারফ্লাই সবাই চেনে, গাড়ি এসকেলেটার দিলে কি জন্য গাড়ির রেস উঠে না, তার মূলত কারণ হচ্ছে এই যে এখানে যখন অতিরিক্ত ময়লা হয়ে যাবে তখন গাড়ির এসকেলেটার এসকেলেটার যতই চাপাচাপি করেন গাড়ির রেক উঠবে না। তো এটা পরিষ্কার আছে কিনা সেটা চেক করবেন। একটা জিনিস চেক করবেন সেটা হচ্ছে এই ম্যাপ সেন্সর। এই ম্যাপ সেন্সরে পরিষ্কার আছে কিনা খোলার পরে হয়তো বা অকটেন দিয়ে যে কোনো জিনিস দিয়ে পরিষ্কার করে দিবেন, তারপরে আপনার সমস্যার সমাধান হয়তো হয়ে যাবে। তো আজকে এতটুকু, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কি কি কারণে গাড়ির ইন্জিন কাঁপাকাপি করে। এবং আজকে এতটুকু, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।